উত্তরবঙ্গের ক্ষতিগ্রস্ত সব কৃষক বন্ধুদের বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। তারা কি কি পাবেন দেখে নিন আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উত্তরবঙ্গের কৃষক বন্ধুদের দুর্দশার কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার একটি বিশেষ শিবিরের আয়োজন করেছে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় কৃষকদের নাম নথিভুক্ত করার জন্য এই শিবির চালু করা হয়েছে। কৃষি দপ্তরের কর্মকর্তারা কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের সমস্যা বুঝছেন। তাদের লক্ষ্য হলো উত্তরবঙ্গের বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত বীমার সুবিধা পাইয়ে দেওয়া। এই উদ্যোগ কৃষকদের আর্থিক সুরক্ষা দেবে বলে আশা করা হচ্ছে। বন্যাপীড়িত কৃষক বন্ধুদের বাংলা শস্য বীমায় ক্ষতিপূরণ। উত্তরবঙ্গের চারটি জেলায় প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। প্রাথমিক জরিপে জানা গেছে, শাকসবজি ও ধানের ক্ষেত্রে ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। ভুট্টা চাষও এই দুর্যোগের কবলে পড়েছে। নবান্ন সূত্রে জানা গেছে, প্রায় আঠেরো হাজার চারশো বাহান্ন হেক্টর কৃষিজমি জলের তলায় তলিয়ে গেছে। জলপাইগুড়ি জেলায় ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি, যেখানে তেরো হাজার নশো তেপ্পান্ন হেক্টর জমি প্লাবিত হয়েছে। এই দুর্যোগে কৃষক বন্ধুদের জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলাভিত্তিক ক্ষয়ক্ষতির চিত্র। জলপাইগুড়ি ছাড়াও অন্যান্য জেলাগুলিতে কৃষি জমির ক্ষতি হয়েছে। আলিপুরদুয়ারে তিন হাজার চারশো পঁচানব্বই হেক্টর জমি জলমগ্ন হয়েছে। দার্জিলিংয়ে পাঁচশো বিরাশি হেক্টর এবং কোচবিহারে চারশো বাইশ হেক্টর কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জলাবদ্ধতার কারণে ফসল উৎপাদন ব্যাহত হয়েছে। কৃষি দপ্তর এখনও ক্ষতির পূর্ণাঙ্গ পরিমাণ নির্ধারণ করতে পারেনি, তবে প্রাথমিক তথ্য অনুযায়ী কৃষকরা বড় ধরনের আর্থিক সংকটের মুখে পড়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে তৎপর প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপাধ্যায়ের নির্দেশে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার উত্তরবঙ্গে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। তিনি ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করে কৃষকদের সঙ্গে কথা বলেছেন। তার এই সফরের উদ্দেশ্য ছিল ক্ষয়ক্ষতির সঠিক তথ্য সংগ্রহ করা। তিনি মুখ্যমন্ত্রীকে বিস্তারিত রিপোর্ট জমা দেবেন বলে জানা গেছে। এই রিপোর্টের ভিত্তিতে কৃষক বন্ধুদের জন্য আরও সহায়তার পরিকল্পনা করা হবে। সরকারের এই তৎপরতা কৃষকদের মধ্যে আশার সঞ্চার করেছে। সুফল বাংলার বিশেষ উদ্যোগ। কৃষকদের পাশাপাশি সাধারণ মানুষের জন্য সরকার পদক্ষেপ নিয়েছে। কৃষি বিপণন দপ্তর উনত্রিশটি নতুন সুফল বাংলা স্টল চালু করেছে। এই স্টলগুলির মাধ্যমে ন্যায্য মূল্যে শাকসবজি ও অন্যান্য খাদ্য সামগ্রী বিক্রি হচ্ছে। দুর্গত এলাকার ত্রাণ শিবিরগুলিতে দেড়শো দেড়শো কুইন্টাল আলু সহ বিভিন্ন খাদ্যদ্রব্য পাঠানো হয়েছে। এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করছে। সুফল বাংলার এই পদক্ষেপ জনগণের মধ্যে ব্যাপক প্রশংসা পেয়েছে।
ভবিষ্যৎ পরিকল্পনা ও কৃষকদের প্রতি সমর্থন। রাজ্য সরকার কৃষকদের দীর্ঘমেয়াদী সুরক্ষার জন্য কাজ করে চলেছে। বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। এই প্রকল্পের নাম নথিভুক্ত করার প্রক্রিয়া আরও সহজ করা হচ্ছে। সরকারের লক্ষ্য হলো কৃষকরা যেন দ্রুত ক্ষতিপূরণ পায়। প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনেও জোর দেওয়া হচ্ছে। এই সব পদক্ষেপ কৃষকদের জীবনে নতুন আশা জাগাচ্ছে। কি কি সুবিধা পাবেন? বন্যার কারণে ইতিমধ্যে সরকার ত্রাণ সামগ্রী পাঠাচ্ছে। যে সমস্ত কৃষকদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বাংলা শস্য বীমা এর মাধ্যমে ক্ষতিপূরণ দেওয়া হবে। এছাড়া সুফল বাংলা স্টলে কম দামে খাদ্যদ্রব্য ও অন্যান্য জিনিস পাওয়া যাবে। কৃষকদের পাশে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ উত্তরবঙ্গের কৃষকদের জন্য একটি বড় সহায়ক পদক্ষেপ। বিশেষ শিবির, সুফল বাংলা স্টল এবং ত্রাণ সামগ্রী বিতরণের মাধ্যমে সরকার কৃষক ও সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রীর সরাসরি তত্ত্বাবধানে এই কাজগুলো দ্রুত এগিয়ে চলছে। কৃষকদের আর্থিক ও জীবিকার সুরক্ষা নিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এই উদ্যোগগুলি সফল হলে কৃষকদের জীবনে স্থিতিশীলতা ফিরে আসবে। উত্তরবঙ্গের কৃষি কৃষক সমাজ এখন সরকারের এই সহায়তার উপর ভরসা রাখছে।